আমি এক জায়গায় জুমার নামাজ পড়াই, যেখানে মুসল্লিরা কম করেও 2 থেকে 2,500 মুসল্লি থাকে। অনেক সময় দেখি সামনের দিকে, খুতবা শেষ হওয়ার সময় আস্তে আস্তে ঢুকতেছে, আবার সামনের দিকে যায় না, ঢুকে পিছনে বয়, আছে না নাই? জি, মানে সামনের দিকে যাইতে চিন্তা করে, যদি সামনে যাই দুই রাকাতের পরে বারইতাম কোন দিকে, রাস্তা তো নাই। জি, দুই রাকাত শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে দেখবেন বাইর হয়ে রওনা করে দিয়েছে। এটা হলো মুনাফিকের চরিত্র। কার চরিত্র? এই চরিত্রের পরিবর্তন করবেন, এখানে ঢুকতে চেষ্টা রাখবেন আজানের আগে। কিসের আগে? আজানের আগে। আর বাইর হওয়ার সময় সকলের পিছনে। আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। কারণ যতক্ষণ বসে থাকবেন, আপনি হয়ে গেছেন আল্লাহর মেহমান। কার মেহমান? আল্লাহর মেহমান। যতক্ষণ বসে আছেন, কোনো কিছু আপনি জবান দিয়ে পড়তেছেন না, আল্লাহ আপনার আমলনামায় নফল ইবাদতের সওয়াব লিখতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। গ্রহণযোগ্য তাফসিরের কিতাব থেকে, মুফাসসিরিনুল কেরামদের অভিমত থেকে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, যে আলোচনার মাধ্যমে আল্লাহ পাক আপনাদেরকে, আমাকে কোরআনের আলো দিয়ে নিজের হৃদয়টাকে পরিষ্কার করে নৈতিক চরিত্র আমলকে সংশোধন করার যেন তৌফিক দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। বসার অবস্থায় নিয়ত করে বসবেন, আল্লাহ, আমরা গুনাহগার। আমরা কি? আমরা গুনাহগার। জীবনে অনেক গুনাহ করেছি। আল্লাহ, গোলামেরা তুমি মাবুদের ঘরের ভিতরে ঢুকে গেছি। বলেন সুবহানাল্লাহ। নিয়ত করবেন মনে মনে, জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে বসবেন। কারণ মানুষ জীবনে যা গুনাহ করেছে, ধ্যান করে একাগ্র মনে যখন বসে, তার জীবনের সেই লাইফ থেকে, ছোটবেলার ছাত্র জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত জীবনের প্রতিটি গুনার কথা নিজের মনের মধ্যে স্মরণে এসে যায়। কথা ঠিক কি না? জি, একেবারে ছোটবেলা স্কুলে যাওয়ার সময় কার বাড়ির আম চুরি করছেন, কার গাছের বরই খাইছেন, একবার বসে দেখবেন সব মনে চলে আসে। কথা ঠিক কি না? এর কারণে বসা অবস্থায় মনে মনে এই নিয়তটা করবেন, আল্লাহ, জীবনে যা গুনাহ করেছি সব আমি ইয়াদ করে বসে আছি, আর আমি অনুতপ্ত হয়ে গেছি, লজ্জিত হয়ে গেছি। আল্লাহ, তোমার দরবারে গুনাহ করার কারণে আজকের তোমার ঘরের ভিতরে তোমার কালামের আলোচনা যখন চলতেছে, খালেস তওবার নিয়তে আমি বসে আছি আল্লাহ, আর বসা অবস্থায় তোমার কাছে ওয়াদা দিতেছি, আর জীবনে গুনার কাজ করব না। এই ওয়াদা দিতে পারবেন? কথা বুঝা যার? এই ওয়াদা দিতে পারবেন? রাজি আছেন? কারা কারা একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর।
হাত তোলা অবস্থায় বলেন, আয় আল্লাহ, জীবনে যা গুনাহ করেছি স্বীকার করতেছি, হাত তোলা অবস্থায় ওয়াদা দিতেছি, জীবনে আর করব না। হাত নামান। 3 নম্বরে মুনাজাত যখন হবে, বিভিন্ন সময় মুনাজাতের সময় আল্লাহ দরবারে যখন হাত তুলবেন, আল্লাহর ডরে আর ভয়ে, মৌতের ডরে আর ভয়ে, কবরের ডরে আর ভয়ে দুই চোখের পানি ছেড়ে দিবেন আর বলবেন, আল্লাহ, আগামী কল্ল থেকে আমি ভালো কাজ করা শুরু করে দিব। কি কাজ? এখন এশার নামাজ হয় নাই না হয়ে গেছে? জি, হয় নাই। এই নিয়ত করে বসবেন, আল্লাহ, আজকের এশার আজান যখন হবে, এই যখন নামাজ পড়া হবে, আমি আজকের এশার নামাজ থেকে নামাজ পড়া শুরু করে দিব। জীবনে যা করেছি আল্লাহ, ভুল করেছি স্বীকার করলাম, ওয়াদা দিলাম জীবনে আর করব না। এই বলে এশার নামাজের সময় বা জামাত এশার নামাজ পড়বেন, মুনাজাতের সময় আল্লাহর দরবারে হাত তুলে দুই চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরে দিবে। ওই তোমার চোখের পানি জমিনে পড়ার আগে আমার আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এর নাম হলো তওবা, এর নাম তওবা, ফিরে আসা। তওবা আরবি শব্দ, তার বাংলা অর্থ হলো ফিরে আসা। তাওবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারেরা, ফিরে আসো আল্লাহর দিকে। কার দিকে? আমরা ফিরে আসবো কার দিকে? চলে গিয়েছিলাম গুমরাহির রাস্তায়, নাফরমানির রাস্তায়, শিরকিয়তে, বিদআতে, নাফরমানির কাজে। আল্লাহ ডাক দিতেছেন, ইমানদারেরা ফিরে আসো। আমরা ইমানদার, আমরা ফিরে আসবো কার দিকে? আওয়াজ করে বলেন, কার দিকে? আজকের এই মাহফিল থেকে আমরা ফিরে আসবো আল্লাহর দিকে, জাহান্নামের রাস্তার থেকে ফিরে আসবো জান্নাতের রাস্তার দিকে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ফিরে আসার তৌফিক দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেন সিরাতে মুস্তাকিমের রাস্তার দিকে আসি, হেদায়েতের রাস্তার দিকে আসি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম থেকে একটা আয়াত 1 নম্বরে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষ, জেনে রেখো, এক সময় ছিল এই পৃথিবীতে কোনো ঘর ছিল না, কোনো মানব ছিল না। একটা জাতিকে আমি এখানে প্রেরণ করেছিলাম, যারা ছিল জিন জাতিরা। তারা যখন আমি আল্লাহর নাফরমানি শুরু করেছে, আমি এই জমিন থেকে তাদেরকে হালাক করে দিয়েছি। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যাকে প্রেরণ করলাম, তিনি হলেন আমার নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওই আদমের স্ত্রী হযরতে হাওয়া। অনেক লম্বা ঘটনা, বিভিন্ন আলোচনায় আপনারা শুনেছেন, সেদিকে আমি যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, এই পৃথিবী হলো কার?
এই জমিনের মালিক কে? এই জমিন আল্লাহ একদিন ধ্বংস করে দিবেন, জেনে রাখবেন, যেই দিন স্রষ্টার সৃষ্টির কোনো কিছু থাকবে না, কিন্তু এই দিন আল্লাহ এই জমিনের এক একটা ঘরকে হেফাজতে রাখবেন, ধ্বংস হবে না। সেই ঘর হবে আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। কারণ এই জমিনের মালিক কে? এই ঘর কার? মালিক কি তার ঘর ভাঙবো? মালিক তার ঘর ভাঙতে পারে না। যার কারণে জমিনের মালিকের উপরে প্রথম হবে ঘর কার? মালিকের। কার? মালিকের। আর মালিক কে? আল্লাহ দেখাইয়া দিলেন। আদম আলাইহিস সালাম যখন এই জমিনের মধ্যে আসলেন, আসার পর আল্লাহ রাব্বুল আলামিন, অনেক লম্বা ইতিহাস, সারা জমিন জুড়ে তিনি ঘুরলেন, আল্লাহর দরবারে দোয়া করেন, দোয়া কবুল হলো না। রব্বুল আলামিন, কোন তাফসিরের মধ্যে আসতেছে 9 জিলহজের দিন, কোন তাফসিরের মধ্যে আসতেছে মুহররম মাসের 10 তারিখের দিন, কোন তাফসিরের মধ্যে আসতেছে জোহরের সময়, কোন তাফসির মুফাসসিরিনে কিরামরা লিখতেছেন আসরের পর সময়। এই সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের সবচাইতে সম্মানিত একটা জায়গা আল্লাহ রেখেছেন, যেই জায়গার নাম হলো আরাফাতের ময়দান। সুবহানাল্লাহ। সেই ময়দানের একটা ছোট টিলা, যারা গিয়েছেন দেখেছেন, যে টিলার নাম হলো জবলুর রহমত, রহমতের পাহাড়। সুবহানাল্লাহ বলেন। সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন হযরত আদম আলাইহিস সালাম। কোন তাফসিরে আসতেছে 600 বছর, কোন তাফসিরে আসতেছে 1000 বছর। আল্লাহর জমিন জুড়ে আদম আলাইহিস সালাম ঘুরলেন আর কান্দিলেন কার কাছে? ভুল হয়েছিল কয়টা? একটা। কয়টা? একটা। নবীদের ভুল হয় না। নবীদের ভুল যেটা, সেটা আল্লাহ তাদেরকে করায় দুনিয়ার মানুষকে আদর্শ শিখানির জন্য আর তাদের মর্যাদা সম্মান বাড়ানির জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার আদম আলাইহিস সালাম কান্দিলেন 1000 বছর। কয় হাজার? আমরা সেই আদমের আওলাদ, রোজ ভুল করি কতটা, ঘুম থেকে উঠে শুরু, রাত ঘুমানি পর্যন্ত ভুল আর ভুলের জিন্দেগি চলতেছে। কথা ঠিক কি না? একবার কান্দিছি আল্লাহর কাছে, তওবা করছি? করি না। কারণ আমাদের ভিতর থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়, মউতের ভয়, কবরের ভয়, কিয়ামতের ভয় আল্লাহর আমাদের অন্তর থেকে চলে গেছে। ও আমার ভাইয়েরা, মুসলমানেরা, যে নবীর জীবনে একটা গুনাহ নাই, গুনাহ হতে পারে না, যাকে আল্লাহ মাসুম বানাইয়া দিলেন, নিষ্পাপ, সেই আমার হাবিব রোজ 100 বার, কতবার? 100 বার আল্লাহর কাছে তাওবা এবং ইস্তেগফার পাঠ করতেন। বলো সুবহানাল্লাহ। যার গুনাহ নাই, তিনি 100 বার তওবা করতেন আল্লাহর কাছে উম্মতকে শিখানির জন্য। সুবহানাল্লাহ বলেন।
উম্মত যাতে আদর্শ গ্রহণ করে। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম 1000 বছর কান্দিলেন, ঘুরলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, দোয়া কবুল হলো না। সেই দিন যখন ওই পাহাড়ের উপরে স্বামী স্ত্রী দুইজন এক জায়গায় একত্রিত হয়ে আল্লাহ দরবারে তওবা করলেন, আমার আল্লাহ তওবা কবুল করে নিল, দোয়া কবুল করে নিল। বলে সুবহানাল্লাহ। এর কারণে তওবা কবুলিয়তের আরেকটা শর্ত হলো, মুফাসসিরিনে কেরামরা লিখতেছেন, এক পরিবারের মানুষ সকলে মিলে, কথা বুঝা যার? জি, এক পরিবারের মানুষ সকলে মিলে, শুধু একজন দুইজন নয়, গোটা পরিবারের মানুষ মিলে যখন আল্লাহর কাছে স্বীকার করে নেয়, "আল্লাহ, আমরা ভুল করেছি, ওয়াদা দিতেছি জীবনে আর করব না।" এই ওয়াদা দিয়ে যখন আল্লাহর কাছে গোটা পরিবারের মানুষ মিলে একসঙ্গে তওবা করে, সেই তওবা তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। যার প্রমাণ, আদম আলাইহিস সালাম একদিকে কান্দিতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মা হাওয়া আর একদিকে কান্দিতেছেন, দোয়া করতেছেন, কিন্তু এখনো আল্লাহর পক্ষ থেকে কোনো খবর আসে না, সংবাদ আসে না। যখন স্বামী স্ত্রী দুইজন মিলে এক জায়গায় একত্রিত হয়ে আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ শিখাইয়া দিল, "ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন।" আল্লাহর পক্ষ থেকে কালেমাত আদম আলাইহিস সালামের অন্তরে আল্লাহ যখন ঢেলে দিলেন, ওই আদম আল্লাহর দরবারে দোয়া করলেন, যে দোয়া করলেন, আল্লাহ পাক আমাদের জন্য কোরআনুল কারীমে সেই দোয়া উল্লেখ করেছেন। আমরা এই দোয়া আল্লাহর কাছে করার জন্য সকলে মিলে আমার সঙ্গে পড়ুন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। জোরে বলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি কবুল করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়া যখন করলেন, আল্লাহ দোয়া কবুল করে নিল। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজ করেন, "আল্লাহ, এখানে থাকবো না সামনের দিকে যাব?" তাফসিরে আসতেছে, আল্লাহ বলেন, "আদম, আগের দিকে যাও।" আদম আলাইহিস সালাম রওনা করলেন। এবার যে ময়দানের মধ্যে গিয়ে উপস্থিত হলেন, সেই ময়দান আজও বিদ্যমান, যে ময়দানের নাম হলো মুজদালিফার ময়দান। কোন ময়দান? কোন ময়দান? কথা বুঝইন না আপনারা? না, কথা সাউন্ডে অসুবিধা করে? জি, বুঝা যার? কোন ময়দানে? আগে আমি বলছি, আপনারা কিছু কথা বলতে হবে, না হয় শেষ, অবস্থা শেষ। যে ময়দানে গিয়ে উপস্থিত হলেন, সেই ময়দান হলো মুজদালিফার ময়দান। আজও সেই ময়দানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ আল্লাহর বান্দাবান্দিরা যখন আরাফাতের ময়দানে গিয়ে হাজির হয়, আল্লাহ রসুল বলে দিলেন, "এখানে তোমরা মাগরিবের নামাজ পড়িও না। মাগরিব এবং এশা একসঙ্গে সেই ময়দানে গিয়ে পড়তে হয়। সেই ময়দানে আল্লাহ চিত্র পরিলক্ষিত করাইয়া দেন, ও দুনিয়ার মানুষ দেখো, এই ময়দানে লক্ষপতি, কোটিপতি, মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, যেই ব্যক্তি জীবনে এসি রুম ছাড়া ঘুমায় না, সেও আছে। আর রাস্তার লেবার হয়ে যে কাজ করে সেই ব্যক্তিও, সাদা কালো, ধনী গরিব কোনো ব্যবধান নাই। প্রত্যেকের মাথার উপরে শুধু আকাশ আর জমিনে দুদুর বালকা রাশি, সেখানে কোনো তাঁবু নাই, কোনো ঘর নাই। আল্লাহর বান্দা বান্দিরা খোলা আকাশের নিচে, কেউ পিঠের নিচে বিছনার চাদর একটা, আর কেউ শুধু একটা গামছা বিছাইয়া সারা রাত্রিটা কাটাইয়া দেয়। আল্লাহ দেখাইয়া দেয়, ও দুনিয়ার মানুষ দেখো, একদিন তোমাদের জীবনের মধ্যে আসবে, যেই দিন ময়দান হবে কিয়ামতের দিন, হাশরের ময়দান, যেই ময়দানে এই অবস্থা তোমাদের হবে, যেখানে সাদা কালো ধনী গরিবের কোনো ব্যবধান থাকবে না। শুধু তোমাদের পরিচয় হবে, তোমরা আমার গোলাম বান্দা বান্দিরা হবে, আর আমি তোমাদের রব সেদিন তোমাদের সামনে হাজির থাকব। সুবহানাল্লাহ। সেই দিনের নাম হবে কিয়ামতের দিন। কোন দিন? কিয়ামতের দিন। কোনো বিছনা নাই, চাদর নাই, কিছু নাই। প্রত্যেক পুরুষের গায়ে দুইটা কাপড়। কয়টা? সেই দিন থাকে দুইটা কাপড়, সেলাইবিহীন গায়ে একটা চাদর, পরিধানে একটা। আর মহিলারা যারা, তাদের গায়ের মধ্যে একটা আবরণ, কালো কাপড়। আল্লাহ দেখাইয়া দিতেছেন, এই ময়দানে যেভাবে তোমাদের মধ্যে কোনো ব্যবধান নাই, শুধু দুইটা কাপড়, সেই দিন এই ময়দানে গিয়ে যখন তোমরা হাজির হবা, তোমাদের গলার মধ্যে শুধু থাকবে একটা কিতাব ঝুলানো, যার মধ্যে থাকবে তোমাদের দুনিয়ার জিন্দেগির আমল, আর কিছু সঙ্গে থাকবে না। এই ময়দানে আমরা যাওয়া লাগবো নি না না? সব? জি, যাত্রাপুরের মানুষও যাওয়া লাগবো? এত দূরই? জি, বাগিয়া যাওয়ার রাস্তা থাকবো? এদিন বাগিয়া যাওয়ার কোনো রাস্তা থাকবো? আল্লাহ বলছেন, সেই দিনের অবস্থা শুনো। فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر؟ كلا لا وزر إلى ربك يومئذ المستقر. জোরে বলো, আল্লাহু আকবার। فإذا برق البصر, সেই দিন অন্ধকারাচ্ছন্নের মধ্যে তোমরা পড়ে যাবে, চোখের দেখার কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। فإذا البصر وخسف القمر, আকাশের চন্দ্র খসে পড়বে, আলোকবিহীন হয়ে যাবে, চন্দ্রের কোনো আলো থাকবে না। অবস্থাটা একবার খেয়াল করেন, এই মুহূর্তে যদি সব লাইট জ্বালাইয়া নিবাইয়া দেওয়া হয়, অবস্থাটা কি হবে? 1 মিনিট ধৈর্য ধরা সম্ভব হবে না, কথা ঠিক কি না? চিৎকার আওয়াজ শুরু হবে, লাইট গেল কোথায়? এই লাইট নয়, সেদিন আল্লাহ চন্দ্রকে প্রদীপবিহীন করে দিবেন। وجمع الشمس والقمر, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। চন্দ্রের যে অবস্থা, সূর্যের এই অবস্থা, দুইটাকে আল্লাহ একত্রিত করে নিষ্প্রদীপ বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। কোনো আলো নাই, কোনো লাইট নাই। মনে মনে ভাবতে পারেন তারকারাজি আছে। আল্লাহ আবার জানাইয়া দিতেছেন, শুনো, إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت। তারকা থাকতে পারে, মনে মনে ভাবতেছ, সেই দিন ওই তারকারাজি আকাশ উপরে থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারকারাজি খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। চন্দ্র নাই, সূর্য নাই, তারকারাজিও নাই। এমন অন্ধকারের মধ্যে মানুষ পড়বে সেই দিন। وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر। মানুষ সেদিন বলবে, আহারে, ভাগিয়া যাওয়ার কোনো রাস্তা আছে কি না? সুবহানাল্লাহ। মানুষ ভাববে, আজকে কোন দিকে যাওয়া যায়, রাস্তা খুঁজাও, কোনো দিকে যাওয়ার রাস্তা আছে নাকি? বাংলাদেশ যাওয়ার, পাকিস্তান যাওয়ার, সৌদি আরব যাওয়ার কোনো রাস্তা আছে নাকি দেখো। আল্লাহ জবাব দিতেছেন, كلا لا وزر إلى ربك يومئذ المستقر। সেই দিন তোমাদের পলায়নের কোনো রাস্তা থাকবে না, একটা শুধু অবস্থানের জায়গা থাকবে, সেটা হবে তোমাদের রব আল্লাহর সামনে হাজির হতে হবে। সুবহানাল্লাহ। কার সামনে? কার সামনে এদিন হাজির হতে হবে? আল্লাহর সামনে হাজির হতে হবে। এই চিন্তা যদি কোনো মানুষের মনের মধ্যে থাকে, সেই ব্যক্তি কখনো আল্লাহর নাফরমানি করতে পারবে না। কারণ যা করতেছি জবাব দিতে হবে কার কাছে? সব খুলে বাহির করে আল্লাহ দিবেন। অন্য জায়গায় আল্লাহ বলছেন, সেই দিন অবস্থাটা কি হবে? إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। সেই দিন মানুষ বলবে, আহারে, কি হলো, কি হলো, হইছে কি, এটা হইল কি? মানুষ বলতে থাকবে। যখন ধাক্কা আরম্ভ হবে, পৃথিবীর কম্পন আরম্ভ হবে, মহাকম্পন যখন আরম্ভ হবে, আর পৃথিবী তার নিচের সব বোঝা বাহির করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم। সেই দিন মানুষ দলে দলে একত্রিত হয়ে তাদের রব আল্লাহর সামনে গিয়ে হাজির হবে নিজের আমলনামা দেখার জন্য। সুবহানাল্লাহ। দেখবে কি? আল্লাহ আবার বলছেন, সেদিন অবস্থা হবে কি, দেখবেন কি? ومن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। বলো আল্লাহু আকবার। যা কিছু করেছে দুনিয়ার জীবনে, ছোট্ট থেকে ছোট্ট ধূলিকণার মতো একটা ভালো কাজ, তাও আল্লাহ দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ বললেন না? আর খারাপ একটা ধূলিকণার মতো কাজ করেছেন, তাও আল্লাহ সেদিন দেখাইয়া দিবেন, সব দেখবেন। এই কথার উপরে যদি বিশ্বাস থাকে, তাহলে কোনো মানুষ কি দুনিয়ায় আল্লাহর নাফরমানি কাজ করতে পারে? আমরা ভুলে গেছি সেই কথা। বলতেছিলাম, এই ময়দানে গিয়ে যখন একত্রিত হয়, আল্লাহ ইয়াদ করাইয়া দেয় সেই ময়দানের কথা। দেখো তো, উপরে কোনো শামিয়ানা নাই, তাঁবু নাই, কিছু নাই। এই ময়দানে আজ পর্যন্ত আদমের আওলাদেরা, আদম অবস্থান করেছিলেন, তাই আদমের আওলাদেরা রাত্রি সেখানে অবস্থান করে। পরের দিন যখন হলো, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, "আদম, আগের দিকে যাও।" আদম আগের দিকে রওনা করলেন। যে ময়দানে গিয়ে হাজির হলেন, তার নাম হলো মিনার ময়দান। কোন ময়দান? মিনার ময়দান। সেখানে যাওয়ার পর আবার আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেন, "আল্লাহ, আর কোন দিকে যাই?" আল্লাহ বলেন, "আরো আগের দিকে যাও।" আগের দিকে রওনা করলেন। এমন এক ভূমির মধ্যে গিয়ে উপস্থিত হলেন, বিরাট পাথরের আর পাথরের ছাট, কোনো গাছপালা নাই, তরুলতা নাই, পানির কোনো ব্যবস্থা নাই। যাওয়ার পর আল্লাহ বলেন, "আদম, এখানে দাঁড়াও।" আদম আলাম দাঁড়াইয়া গেলেন। আল্লাহ বলেন, "আদম রে, এই যেই জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, সেই জায়গাটা হলো পৃথিবীর মধ্যবর্তী জায়গা।" সুবহানাল্লাহ। এই জায়গা হলো পৃথিবীর মধ্যবর্তী স্থান, যেখানে তুমি দাঁড়াইয়া আছো আদম, এখানে হবে আমি আল্লাহর ঘর। সুবহানাল্লাহ বলেন। কার ঘর? এর আগে জমিনে কোনো ঘর নাই, কোনো ঘর নাই। এখানে দাঁড়াও। আদম বলেন, "আল্লাহ, এখানে ঘর হবে কিভাবে? বিরাট বিরাট পাথরের ছাদ, বিরাট বিরাট পাথরের পাহাড়।" আল্লাহ বলেন, "আদম, তোমার চিন্তা করার প্রয়োজন নাই, ঘর হবে আমি আল্লাহর, ব্যবস্থা করব কে?" যার কারণে জেনে রাখবেন, দুনিয়ায় যখন আল্লাহর কোনো ঘর বনে, ঘর তৈরি হওয়া শুরু হয়, এই ঘর কোনো সময় আটকে না, ব্যবস্থা করে দেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আল্লাহ পাঠাইয়ে দিলেন হযরতে, কথা না বলে আপনারা, কথা না বলে, আমি বারবার অনুরোধ করেছি, সভাপতি সাহেবও বলেছেন, আমার বাম দিকে অনেক জায়গা খালি আছে, পিছনে আর জায়গা নাই, একটু চাপাই আসেন, সময়টাকে নষ্ট করতে যাবেন না, সামনে চাপিয়ে আসুন, কথা না বলে মহব্বতে আল্লাহর নামের জিকির করে করে চাপিয়ে আসুন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পিছনে আর যখন জায়গা শেষ হয়ে যাবে, বারান্দায় বসবেন, সামনের দিকে আর যাওয়ার চেষ্টা করবেন না। কারণ আমাদের অনেকের মানুষের অভ্যাস আছে, মসজিদে আসতে সব পিছনে, আবার চেষ্টা রাখে আগের সফে যাওয়ার, আছে না নাই? জি, মসজিদে ঢুকে দেখবেন জায়গা নাই, তো মনে মনে ভাবে, আগের সফে যদি না যাই, মানষে কইবা, "কি মুরব্বি অইলায়, পিছনে বওয়াত।" এই কাজটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। মসজিদে ঢুকে যেখানে জায়গা পাবা সেখানে বসে যাবেন, কথা মনে থাকবে? আগের সফে সওয়াব বেশি না পিছনে? কোনটায়? আগের সফে। এর জন্য সওয়াব পাওয়ার নিয়তে যদি কেউ আসতে হয়, আগে আসতে হয়, আগের সফে বইতে হয়। আর মুরব্বি হওয়ার নিয়তে আইলে পিছনে আয়, আগের সফে যায়। মসজিদে এসে মুরব্বিয়ানা দেখাবেন, এটা মুরব্বিয়ানা দেখানির জায়গা নায়। এটা কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, "আল্লাহ, ঘর হবে কিভাবে?" আল্লাহ বলেন, "আমার জিব্রাইল, তুমি চলে যাও।" সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। নকশা ধরবেন কে? আল্লাহ তার বাইতুল মামুর নামের ঘরের ছায়া জমিনে ছেড়ে দিল। আর সেই ঘরের ছায়া দেখে দেখে আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল ঘরের মাপ ধরলেন। আল্লাহর জমিনে সর্বপ্রথম ঘর তৈরি হলো কার? এর জন্য আল্লাহ বলছেন, إن أول بيت وضع للناس বিবাক্কা। সুবহানাল্লাহ। মক্কা শহরের বিভিন্ন নাম কোরআনে এসেছে। এই জায়গায় আল্লাহ ব্যবহার করেছেন যে শব্দ, সেটা হলো বাক্কা, মক্কা, বাক্কা। দুই নাম এখানে, মক্কাও আছে, বাক্কাও আছে। আল্লাহ বলছেন, পৃথিবীতে সর্বপ্রথম পৃথিবীর মানুষের জন্য আল্লাহর ঘর যে জায়গায় তৈরি করা হয়েছে, সেটা হলো মক্কার শহর। সুবহানাল্লাহ বলেন। যার কারণে জমিনের সবচাইতে সম্মানিত যে শহর, সেই শহরের নাম হলো মক্কাতুল মুকাররমা। 2 নম্বরে যে শহরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, সেই শহরের নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। আর 3 নম্বরে যে ঘরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, সেই ঘরটা হলো মসজিদুল আকসা। সুবহানাল্লাহ।